গাজা অভিমুখী সবশেষ জাহাজটিও আটক করেছে ইসরায়েল।
সবগুলি জাহাজকে আটক করেছে। আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে ৮টা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল।
গাজা অভিমুখী সুমুদ ফ্লোটিলা আটকে দেয়ায় বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ। আন্দোলনে উত্তাল ইউরোপ এশিয়ার বহু দেশ। সরকারি ভর্তুকির দাবিতে টানা বিক্ষোভে রণক্ষেত্র পাকিস্তানের আজাদ কাশ্মীর। পুলিশের সদস্য সহ নিহত অন্তত 10। বন্ধ মুজাফফরাবাদের সব শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। গাজা অভিমুখে সবশেষ জাহাজ দ্য ম্যারিনেটো আটকে দিল ইসরায়েল। স্থানীয় সময় সকালে নৌযানটিতে হামলা চালায় ইসরায়েলি নেভি। তুলে নিয়ে যাওয়া হয় মানবাধিকার কর্মীদের। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পর গাজার দিকে ছুটছে নতুন ত্রাণবাহী নৌবহর। কমপক্ষে 10টি নৌযান নিয়ে ভূমধ্য সাগর পাড়ি দিচ্ছে ফ্লোটিলাটি। মানবিক সহায়তা ছাড়াও বহরটিতে রয়েছে চিকিৎসক, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের 60 জনের একটি দল।
হৃদয়ে মানবতা আর কণ্ঠে প্রতিবাদের গান নিয়ে গাজা উপকূলের দিকে ছুটে চলেছে নৌযান ম্যারিনেট। তবে সকাল হতে ম্যারিনেটেও হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সবশেষ তথ্য অনুযায়ী গাজা উপকূল থেকে মাত্র 100 কিলোমিটার দূরে ছিল নৌযানটি, যাতে 6 মানবাধিকার কর্মী রয়েছেন। এদিকে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী মানবাধিকার কর্মীরা অনশন শুরু করেছেন। গাজায় ত্রাণবহর নিয়ে যেতে বাধা দেয় এই প্রতিবাদ তাদের। এদিকে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পর গাজার দিকে ছুটছে নতুন ত্রাণবাহী বহর। কমপক্ষে 10টি নৌযান নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছে ফ্লোটিলাটি।
মানবিক সহায়তা ছাড়াও বহরটিতে রয়েছেন চিকিৎসক, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের ৬০ জনের একটি দল। কয়েকদিন আগে ইতালির সিসিলি থেকে রওনা দেয় ত্রাণ বহরটি।
আজকে আমরা ফিলিস্তিনি টাইমে এসেছি। এর সাথে আমরা যেটা জানতে পেরেছি যে ইসরায়েল এর আগে সমুদ্র ফ্লোটিলার অন্যান্য যারা ছিল ওটা আলাদাভাবেই গিয়েছিল, আমরা ভিন্নভাবে গিয়েছিলাম। তাদের সবগুলি জাহাজকে আটক করেছে। আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে ৮টা ছোট নৌকা একই সাথে পাড়ি দিয়েছিল, একটু আগে পাড়ি দিয়েছিল আমাদের। আমরা এই মুহূর্তে একমাত্র এই ৯টা যানবাহন যেগুলি মুক্ত রয়েছে।
এদিকে ত্রাণবাহী জাহাজকে বাধা দেয় ইস্যুতে কূটনৈতিক চাপ বাড়ছে ইসরায়েলের ওপর। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
ইসরায়েলের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ দেখছে বিশ্ব। আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর আটকের প্রতিবাদে একযোগে বিক্ষোভে উত্তাল আমেরিকা থেকে ইউরোপ, এশিয়ার বহু দেশ। ইসরায়েলের দূতাবাস ঘেরাওয়ের পাশাপাশি মহাসড়ক আটকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাচ্ছে নানা ধর্ম ও বর্ণের মানুষ। কোথাও কোথাও হচ্ছে সহিংসতাও।
এই ক্ষোভ গাজার মানুষের জন্য, এই প্রতিবাদ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে। গাজাগামী ত্রাণবহরে ইসরায়েলি বাহিনীর তাণ্ডবের পর থেকেই ক্ষোভে ফুঁসে ওঠে ইতালির সাধারণ মানুষ। বৃহস্পতিবার দিনভর বিক্ষোভের পর সন্ধ্যায় তা রূপ নেয় সহিংসতায়। নেপলসের বন্দরে ইসরায়েল থেকে যাওয়া জাহাজ ভিড়তেই সহিংস হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে অন্যান্য শহরেও। শুধু ইতালি নয়, এদিন বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ইউরোপের বেশিরভাগ দেশ। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আটক হওয়া মানবাধিকার কর্মীদের মুক্তির দাবিতে ইসরায়েলি দূতাবাস ঘেরাও করে আন্দোলন করেছেন এথেন্সের বাসিন্দারা।
এখনই ফ্লোটিলার সব যাত্রীর মুক্তি চাই আমরা। আমরা ফিলিস্তিনের স্বাধীনতার জন্য আওয়াজ তুলতে এসেছি। আমাদের দেশকে খুনি রাষ্ট্র ইসরায়েলের সাথে যে কোনো সম্পর্ক ছিন্ন করতে হবে।
নিপীড়িত ফিলিস্তিনিদের পক্ষে উত্তাল হয়েছে স্পেনের রাজধানী মাদ্রিদের রাজপথ। বার্সেলোনাতেও সড়কে জড়ো হয়ে ইসরায়েল বিরোধী অবস্থান জানান দিয়েছে হাজার হাজার মানুষ। লন্ডনের একটি রেল স্টেশনে বিক্ষোভকারীদের সাথে বেশ কয়েকজন তর্কে জড়ালে ছড়ায় উত্তেজনা। পরে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী যুক্তরাষ্ট্র সাক্ষী হয়েছে ব্যাপক বিক্ষোভের। লস অ্যাঞ্জেলেসে ইসরায়েলের কনসুলেটের সামনে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানিয়েছে মার্কিনীরা।
গাজাকে বাঁচতে দিন, বোমা বন্ধ করুন। আমি ফিলিস্তিনি নই, আরবও নই, আমি কেবল একজন আমেরিকান যে বিশ্বাস করে যা সঠিক সেটিই হওয়া উচিত এবং ভালোর জয় হওয়া উচিত।
Oppression that's happening in the Palestinian land.
তাদের কাছে খাবার নেই, পানি নেই। তাদের পরিচয়ের জন্য তাদের হত্যা করা হচ্ছে।
They're not going to turn a blind. They're going to turn a blind eye towards it.
একজন মানুষ হিসাবে জাতি, লিঙ্গ, আদর্শ এবং ধর্মীয় বিশ্বাস সব ভুলেই তাদের আপনার সমর্থন জানাতে হবে।
You kind of have to implement your race because they don't know what's going on because they're living in the West comfortably, and they don't realize that.
গাজার পক্ষে তিউনিসিয়ায় ইসরায়েলি দূতাবাস ঘেরাও করে আন্দোলন করেছে হাজার হাজার মানুষ। তুরস্কের ইস্তাম্বুলেও ইসরায়েলের কনস্যুলেট ভবনের সামনে ক্ষোভ প্রদর্শন করেছে বিক্ষুব্ধ জনতা, দিয়েছে যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগানও। গ্লোবাল ফ্লোটিলা জব্দের প্রতিবাদে উত্তাল হয়েছে লাতিন দেশ ব্রাজিলের রাজপথও। এদিন বিক্ষোভ হয়েছে Ireland, France, Germany, Switzerland, Argentina, Mexico ও পাকিস্তান সহ বিশ্বের আরও বহু দেশে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
শিগগিরই গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্টের দেয়া ২০ দফা শান্তি প্রস্তাব নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করবে হামাস। বৃহস্পতিবার সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন সশস্ত্র গোষ্ঠীটির রাজনৈতিক শাখার সদস্য মোহাম্মদ নাজ্জাল। এদিকে ট্রাম্পের প্রস্তাবে হামাসকে রাজি করানোর চেষ্টা চালাচ্ছে মিশর ও তুরস্ক। চলতি সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে ২০ দফার শান্তি প্রস্তাব দেন ডোনাল্ড ট্রাম্প, যাতে সম্মতি দেয় ইসরায়েলও। তবে এর বেশ কয়েকটি দফা নিয়ে রয়েছে অস্পষ্টতা। এরই মধ্যে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী ইসলামিক জিহাদ এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মার্কিন প্রেসিডেন্টের শান্তি প্রস্তাব যদি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথ খুলে দেয়, তবে এটিকে সমর্থন দিতে প্রস্তুত রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য ট্রাম্পের প্রস্তাবের অস্পষ্টতা নিয়েও প্রশ্ন তুলেছেন।
Главный вопрос, как к этому относится сама Палестина?
গাজার পরিস্থিতি আধুনিক মানব ইতিহাসের এক ভয়াবহ ঘটনা।
Это тоже совершенно нужно понять. И страны региона есть исламский мир и сама Палестина, сами палестинцы.
এমনকি জাতিসংঘের পশ্চিমাপন্থী মহাসচিব গুতেরেসও প্রকাশ্যে স্বীকার করেছেন, গাজা শিশুদের বৃহত্তম কবরস্থানে পরিণত হয়েছে। আমরা ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করতে প্রস্তুত, যদি এর চূড়ান্ত লক্ষ্য হয় দুই রাষ্ট্রভিত্তিক সমাধান।
В том числе, имею в виду, конечно, и Хамас. У нас там к Хамас по-разному относятся.
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিলিস্তিনিরা এটি নিয়ে কী ভাবছে।
И у нас свое отношение есть.
এদিকে ইসরায়েলের কারাগারে বন্দি সুমুদ ফ্লোটিলার মানবাধিকার কর্মীদের ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তেল আবিব, যাতে দেখা যায় ডিটেনশন সেন্টার থেকে হাত করা পড়া অবস্থায় প্রিজন ভ্যানে তোলা হচ্ছে এসব বন্দি মানবাধিকার কর্মীদের। এরপর তাদের নেওয়া হয় কারাগারে। কর্তৃপক্ষ বলছে তাদের কাজিয়ত কারাগারে নেওয়া হয়েছে। ইসরায়েল প্রিজন সার্ভিসের এক বিবৃতি অনুযায়ী ফ্লোটিলা অংশগ্রহণকারীদের মধ্যে ৪৭৩ জনকে কারাবন্দী করা হয়েছে। এর আগে সুমুদ ফ্লোটিলার সবগুলো জাহাজ আটক করে ইসরায়েলি নেভি। তুলে নেওয়া হয় জাহাজগুলোয় থাকা মানবাধিকার কর্মীদের।
গাজা সিটি থেকে পালানোর শেষ সুযোগ দিয়েছে ইসরায়েলি বাহিনী। তাই দিনের পর দিন আগ্রাসন সহ্য করার পর অবশেষে শহর ছাড়তে বাধ্য হলেন বাসিন্দারা। বৃহস্পতিবার থেকেই মানুষের ঢল ছুটছেন নিরাপদ আশ্রয় খোঁজে, কারণ শহরের প্রায় সব ভবনই গুঁড়িয়ে দিচ্ছে আইডিএফ।
ভাঙাচোরা রাস্তায় খালি পায়ে হেঁটে চলা মানুষ ছুটছে আশ্রয়ের খোঁজে। বিধ্বস্ত গাজা সিটি ছেড়ে যাচ্ছেন তারা, কারণ ইসরায়েলি সেনারা ঘোষণা দিয়েছে এটাই পালানোর শেষ সুযোগ। প্রায় 2 বছর ধরে হামলার শিকার হয়েও গাজা উপত্যকার উত্তরের গাজা সিটিতে মাটি আঁকড়ে পড়েছিলেন অনেক ফিলিস্তিনি। বহুদিন মৃত্যু ভয় উপেক্ষা করে থেকে গিয়েছিলেন প্রিয় জন্মভূমিতে। তবে বৃহস্পতিবার ভোর থেকেই বদলে যেতে থাকে শহরের চিত্র। বাধ্য হয়ে অনেকেই এতদিন তাঁবুতে আশ্রয় নিয়েছিলেন, তবে গাজা শহরের আশ্রয় শিবিরগুলো এখন মৃত্যুপুরী।
গাজা শহরের অবস্থা এখন ভীষণ খারাপ। আমরা স্কুলে আশ্রয় নিয়েছিলাম। আজ ড্রোনগুলো স্কুল আঙিনার ওপর উড়ছিল। আমাদের সতর্ক করছিল যে আমরা যুদ্ধক্ষেত্রে আছি।
আমরা পায়ে হেঁটেই এসেছি, কোনো যানবাহন পাইনি। আর যাতায়াতের খরচ দেওয়ার মতো টাকাও নেই, তাই হেঁটেই চলেছি। জানি না কোথায় যাচ্ছি। মৃত্যুর হাত থেকে পালাচ্ছি আমরা, কারণ সেখানে প্রচণ্ড গোলাবর্ষণ হচ্ছিল।
শহরটির বাজারে নেই পর্যাপ্ত খাবারের মজুদ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। সব মিলিয়ে গাজা সিটিতে বাস করার আর কোনো উপায় রাখেনি জায়নবাদীরা। গেল আগস্টের শেষ দিকে দ্বিতীয় ধাপে অপারেশন গিডিয়ন্স চ্যারিয়ট হাতে নেয় নেতানিয়াহু বাহিনী, যার লক্ষ্যই হল হামাসের কাছ থেকে গাজা সিটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেয়া। এই অভিযান শুরুর পর থেকেই শহরটিতে বেড়েছে আগ্রাসনের মাত্রা। জাতিসংঘের হিসাব অনুযায়ী এখনও গাজা শহরে রয়ে গেছে 6 থেকে 7 লাখ মানুষ। এর আগে গেল কয়েক সপ্তাহে শহর ছেড়ে পালিয়েছে প্রায় 4 লাখ ফিলিস্তিনি, কারণ পথে যা পেয়েছে তাতেই ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েলি সেনারা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
সরকারি ভর্তুকির দাবিতে টানা 4 দিনের বিক্ষোভে রণক্ষেত্র পাকিস্তান শাসিত আজাদ কাশ্মীর। প্রাণ গেছে কমপক্ষে 10 জনের, যাদের মধ্যে 3 জনই পুলিশ সদস্য। আহতের সংখ্যা ছাড়িয়েছে কয়েকশো। বন্ধ রয়েছে রাজধানী মুজাফফরাবাদের সকল শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান। পরিস্থিতি সামাল দিতে আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসেছে সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল।
গেল কয়েকদিন ধরেই বিক্ষোভ সহিংসতায় উত্তপ্ত পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর। খাদ্য, বিদ্যুৎ সহ অন্যান্য পরিষেবায় সরকারি ভর্তুকির দাবিতে সোমবার থেকে রাস্তায় নামেন কয়েক হাজার নাগরিক।
শুরুতে পরিস্থিতি শান্তিপূর্ণ থাকলেও ক্রমেই তা রূপ নেয় ভয়াবহ সংঘাতে। নিরাপত্তা কর্মীদের অভিযোগ, পুলিশকে ঠেকাতে অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে রাস্তা অবরোধ ও ভাঙচুর করেন বিক্ষোভকারীরা, যা প্রতিহত করতে গেলে শুরু হয় সহিংসতা। ব্যাপক সংঘর্ষ বাধে আন্দোলনকারী ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের, যদিও ভিন্ন দাবি বিক্ষোভকারীদের। আন্দোলনকারীরা বলছেন, তাদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে পুলিশি বাধার কারণেই সৃষ্টি হয়েছে সহিংসতা।
हम ये देखते हैं कि जहाँ पर हमारे ऊपर फायरिंग
আমাদের ওপর গুলি চালিয়ে আমাদের বিরুদ্ধেই মামলা করা হচ্ছে, কম বয়সীদের জেলে দেয়া হচ্ছে।
वो आज भी CMH के अंदर उनको गोलियां लगी हुई हैं, वो जख्मी हैं। और दूसरी
ইনশাআল্লাহ সরকারের সাথে আমাদের আলোচনা সফল হবে। আমরা আমাদের কথায় অটল। আজাদ জম্মু কাশ্মীরের সরকার সকল দাবি মেনে না নেয়া পর্যন্ত আমাদের কথায় অবিচল থাকব।
সংঘর্ষ কেন্দ্র করে রাজধানী মুজাফফরাবাদে মোবাইল ও ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। বন্ধ রয়েছে অঞ্চলটির ব্যবসা ও শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল গণপরিবহন। এদিকে সহিংসতায় নিহতদের জানাজা অনুষ্ঠিত হয়েছে কাশ্মীরে। চলমান সংকট নিরসনে জ্যেষ্ঠ কর্মকর্তাদের নিয়ে একটি ৮ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে, যারা এরই মধ্যে আন্দোলনকারীদের সাথে আলোচনায় বসেছে। গেল বছরও একই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে আজাদ কাশ্মীরে, যাতে প্রাণ যায় ৪ জনের। পরে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নির্দেশে প্রায় ২,৫০০ কোটি রুপির অনুদান অনুমোদন করা হয়, যার মধ্যে আটা ও বিদ্যুতের দামে ভর্তুকি ছিল অন্যতম। অনিক রহমান, যমুনা নিউজ।
ইন্দোনেশিয়ায় স্কুল ভবন ধসের ৪ দিন পরও চলছে উদ্ধার কাজ। শুক্রবারও ধ্বংসস্তূপের ভেতরে জীবিত এবং নিহতদের খোঁজে অভিযান চালাচ্ছেন উদ্ধারকর্মীরা। বৃহস্পতিবার থেকে উদ্ধার কাজে ভারী যন্ত্রপাতি ব্যবহার শুরু হয়েছে। দেশটির সরকার জানিয়েছে, চাপা পড়া শিক্ষার্থীদের স্বজনদের সাথে পরামর্শ করেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা কমপক্ষে ৬০ শিক্ষার্থী, যাদের জীবিত থাকার সম্ভাবনা খুবই কম। এর আগে বুধবার ৫ শিক্ষার্থীকে জীবিত উদ্ধার করা হয়েছিল। মরদেহ পাওয়া গেছে আরও ৫ জনের। হাসপাতালে ভর্তি শতাধিক শিক্ষার্থী, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটাপন্ন। গেল সোমবার জাভা প্রদেশের স্কুল ভবনটি ধসে পড়ে। ভেনেজুয়েলা উপকূলের কাছে শনাক্ত হলো ৫টি মার্কিন ফাইটার জেট। তীর থেকে মাত্র ৭৫ কিলোমিটার দূরে F-35 ধরা পড়েছে দেশটির বিমান বাহিনীর রাডারে। খুবই স্বল্প ব্যবধানের কারণে লঙ্ঘন হয়নি ভেনেজুয়েলার আকাশসীমা। এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো। এ সময় বেপরোয়া কার্যক্রম বন্ধে মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথের প্রতি আহ্বান জানান তিনি। এর আগে মাদক বিস্তার ঠেকাতে ভেনেজুয়েলার কাছে পুয়ের্তো রিকোর ঘাঁটিতে ১০টি F-35 যুদ্ধবিমান মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এছাড়া ক্যারিবীয় জলসীমায় কয়েকটি নৌযানে চালিয়েছে হামলা। মোতায়েন করেছে ৪,০০০-এরও বেশি সেনাসহ নৌবহর।
রাশিয়ার তেল ছাড়া চলবে না বিশ্ব অর্থনীতি, অস্বাভাবিক হয়ে উঠবে বৈশ্বিক জ্বালানি খাত। ক্রমাগত মার্কিন নিষেধাজ্ঞার হুমকির মুখে এমন মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সোচিতে অনুষ্ঠিত এক আন্তর্জাতিক সম্মেলনে দেয়া বক্তৃতায় তিনি একথা বলেন।
Работать и работать устойчиво.
দাবি করেন, বিশ্ব অর্থনীতির স্বাভাবিক পরিস্থিতি রাশিয়ার তেল ছাড়া কল্পনা করা অসম্ভব, কেননা বৈশ্বিক জ্বালানি খাতের সিংহভাগই মস্কোর অবদান।
Просто убежден в том, что никуда не деться. Международные рынки так рынка в энергоносителях,
ভ্লাদিমির পুতিন আরও বলেন, আন্তর্জাতিক জ্বালানি ক্ষেত্রে রাশিয়াকে বাদ দিলে মুহূর্তেই বেড়ে যাবে তেলের মূল্য।
первичных энергоносителях, или иначе будут потреблять эти
Валдайский дух пытаемся передать. А еще второй.
нефти, газа, угля. Эта потребность будет увеличиваться, а значит, никуда не деться.
এটা কল্পনা করা অসম্ভব যে রাশিয়ান তেল ছাড়া বিশ্ব অর্থনীতি এবং জ্বালানি খাতে স্বাভাবিক পরিস্থিতি বজায় থাকবে। এটা অসম্ভব।
Международные рынки так или иначе будут, что выпадение объема нефти, газа, угля, эта потребность будет увеличиваться, а значит, никуда не деться.
যদি রাশিয়ান উৎপাদক এবং ব্যবসায়ীদের বাদ দিয়ে সেটা কল্পনাও করেন, তাহলে দাম আকাশছোঁয়া হয়ে যাবে। তাৎক্ষণিকভাবে তেলের দাম $100 ছাড়িয়ে যাবে, কেননা তারা বিশ্বে তেলের একটি উল্লেখযোগ্য অংশ সরবরাহ করে।
যুক্তরাজ্যের ম্যানচেস্টারে ইহুদিদের উপাসনালয়ে সিনাগগে হামলার ঘটনায় হামলাকারীর নাম পরিচয় প্রকাশ করেছে পুলিশ। বৃহস্পতিবার এক বিবৃতিতে পুলিশ জানায়, আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত ওই ব্যক্তির নাম জিহাদ আল শামি। ৩৫ বছরের ওই হামলাকারী সিরীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। ইহুদিদের পবিত্রতম দিন ইয়ম কিপ্পুর উদযাপন উপলক্ষে জড়ো হওয়া মানুষের ভিড়ের মধ্যে হঠাৎই ঢুকে পড়ে একটি গাড়ি। পরে ছুরি নিয়ে হামলা চালান এক ব্যক্তি। এ সময় পুলিশি অভিযানে প্রাণ হারায় আততায়ী। এ ঘটনায় কমপক্ষে ২ জন নিহত হয়েছেন, আহত হয়ে হাসপাতালে ভর্তি আরও ৪ জন। ক্রমেই আরও তীব্র হয়ে উঠছে আফ্রিকার দেশ মরক্কোর সরকার বিরোধী বিক্ষোভ। বৃহস্পতিবার ষষ্ঠ দিনের মতো দেশ জুড়ে জেনজিদের নেতৃত্বে চলছে আন্দোলন। দুর্নীতি বিরোধী স্লোগানের পাশাপাশি স্বাধীনতা, শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন সহ নানা দাবিতে উত্তাল রাজপথ। এরই মধ্যে আন্দোলন রূপ নিয়েছে দাঙ্গা সহিংসতায়। আধা সামরিক বাহিনীর একটি স্থাপনায় ভাঙচুর চালায় জনতা। এ সময় নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে উঠেছে গুলি চালানোর অভিযোগ। এ পর্যন্ত প্রাণ গেছে অন্তত ৩ জনের, আহত হয়েছে আরও অনেকে। আটক করা হয়েছে কয়েকশো আন্দোলনকারীকে। বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। সামাজিক ন্যায় বিচারের দাবিতে শুরু হওয়া আন্দোলনের প্রাণহানির ঘটনায় তীব্র আকার ধারণ করেছে। এবার জার্মানির আকাশে দেখা মিলল রহস্যময় ড্রোনের। বন্ধ করা হলো ব্যস্ততম মিউনিখ বিমানবন্দর। বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে এয়ারপোর্টটির উপরে উড়তে দেখা যায় বেশ কয়েকটি ড্রোন। এতে বাধ্য হয়ে কার্যক্রম বন্ধ করে মিউনিখ বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল। বাতিল করা হয় একে একে ১৭টি ফ্লাইট। ভোগান্তিতে পড়েন প্রায় ৩,০০০ যাত্রী। এছাড়াও ডাইভার্ট করা হয় অভ্যন্তরীণ আন্তর্জাতিক অন্তত ১৫টি ফ্লাইট। এই ঘটনার পর জার্মান শহর মিউনিখের আকাশ সীমা এড়িয়ে চলছে উড়োজাহাজগুলো। ফ্লাইট রাডার 24 এর ট্র্যাকারে যা ধরা পড়ে, রাতভর বন্ধ থাকার পর সকালে খুলে দেওয়া হয় বিমানবন্দরটি।
কয়েকদিন আগেই ডেনমার্ক এবং নরওয়ের বিমানবন্দরগুলোতেও রহস্যময় ড্রোনের দেখা মেলে। তবে কে বা কারা এই ঘটনার পেছনে রয়েছে তা এখনো জানা যায়নি। ইউরোপীয় দেশগুলোর সন্দেহের তীর রাশিয়ার দিকে। দর্শক, এই ছিল যমুনা নিউজের আপডেটগুলো। যমুনা আইডেস্কের আপডেটগুলো জানালাম। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।